অক্সফোর্ডশায়ারের উইথলি ভিলেজে দুই দশকেরও বেশি সময় ধরে সুনামের সাথে পরিচালিত bangladeshi রেস্টুরেন্ট সিনামন্স শেষ পর্যন্ত ব্যবসা গুটিয়ে নিচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জুন মাসের মাঝামাঝি এই রেস্টুরেন্টটি চিরতরে বন্ধ হয়ে যাবে, যার পেছনে রয়েছে একটি দুঃখজনক এবং বিতর্কিত ঘটনা। ঘটনার শুরু দুই হাজার একুশ সালে, যখন সাউথ অক্সফোর্ডশায়ার ডিস্ট্রিক্ট কাউন্সিলের কাছে অভিযোগ আসে যে রেস্টুরেন্ট থেকে ছড়ানো কারির গন্ধ আশেপাশের মানুষ এবং পরিবেশের সমস্যা সৃষ্টি করছে। পরবর্তীতে পরিবেশ স্বাস্থ্য বিভাগের তদন্তে অভিযোগকে সঠিক বলে প্রমাণিত হয়। প্রাথমিকভাবে মালিকপক্ষ প্রায় পঁয়ত্রিশ হাজার পাউন্ড খরচ করে একটি নতুন এক্সট্রাকশন ফ্যান বসায়, কিন্তু এতে অভিযোগ বন্ধ হয়নি। কাউন্সিল থেকে জানানো হয়, নতুন সিস্টেমটিও ত্রুটিপূর্ণ, ফলে রেস্টুরেন্টের বিরুদ্ধে একটি অ্যাবেটমেন্ট নোটিশ অর্থাৎ দূষণ প্রতিরোধে সরকারি নির্দেশনা জারি করা হয়। মালিকরা জানান, আরও একটি কার্যকর সিস্টেম বসাতে তাদের আনুমানিক পঞ্চাশ হাজার পাউন্ড খরচ হতো, যা তাদের পক্ষে বহন করা সম্ভব ছিল না। এই পরিস্থিতিতে তারা আইনি লড়াই চালিয়ে গেলেও দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে আদালতে দোষ স্বীকার করতে বাধ্য হন এবং পঁচিশ হাজার পাউন্ড জরিমানা পরিশোধ করেন। একই সাথে পুনরায় আরেকটি নোটিশ জারি করে কাউন্সিল। শেষমেশ দুই হাজার পঁচিশ সালের মে মাসে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ ঘোষণা দেয়, তারা আর এই খরচ বহন করতে পারছেন না, ফলে রেস্টুরেন্টটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এতে প্রায় দশ জন কর্মচারী তাদের চাকরি হারাবেন এবং যারা রেস্টুরেন্টের উপরের ফ্ল্যাটে থাকতেন, বেশিরভাগই রাঁধুনি, তারাও গৃহহীন হয়ে পড়বেন। বত্রিশ বছর বয়সী রেস্টুরেন্ট মালিক সিরাজুল হক গণমাধ্যমকে জানান, এলাকার মানুষজন আমাদের রেস্টুরেন্টকে ভালোবাসেন, না হলে আমরা অনেক আগেই বন্ধ করে দিতাম। আমরা এই গ্রামবাসীদের শ্রদ্ধা করি, তাদের ভালোবাসি, তাই এই সিদ্ধান্ত আমাদের জন্য অত্যন্ত কষ্টের। তিনি আরও বলেন, আমাদের রান্নার স্টাইল যা bangladeshi ও ভারতীয় কারির ঐতিহ্য বহন করে, সেটিকে কেউ কেউ দুর্গন্ধ বলে অভিহিত করছেন। এটা অপমানজনক এবং বেদনাদায়ক। ব্রিটেনে তো হাজার হাজার ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তাহলে কেন আমাদেরটার গন্ধই সমস্যা হচ্ছে? তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন, এই রেস্টুরেন্টে যারা কাজ করেন তাদের পরিবার আছে, স্বপ্ন আছে। এখন শুধু চাকরি হারানোই নয়, অনেকেই আশ্রয় হারাচ্ছেন। এটা যেন আমার হৃদয়ে রক্তক্ষরণের মতো একটা ঘটনা। এদিকে সাউথ অক্সফোর্ডশায়ার ডিস্ট্রিক্ট কাউন্সিল তাদের বিবৃতিতে জানায়, পরিবেশ দূষণ রোধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া না হলে এবং সরকারি নির্দেশনা মানা না হলে আমাদের কাছে আইনি পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এই ঘটনাটি শুধু একটি রেস্টুরেন্ট বন্ধ হওয়ার কাহিনী নয়, বরং এটি একটি সমাজে বসবাসকারী সংখ্যালঘু কমিউনিটির সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবিকার ওপর আঘাত বলেই অনেকের কাছে মনে হচ্ছে। অনেকে বলছেন, সিনামনস শুধু একটি রেস্টুরেন্ট ছিল না, এটি ছিল আমাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি, আমাদের দুঃখ সুখের মিলনস্থল। সপ্তাহের কাজের শেষে পরিবার পরিজন নিয়ে এক প্লেট বিরিয়ানি, একটুখানি শুটকি ভুনা আর এক কাপ চায়ের পাশে আমরা খুঁজে পেতাম আমাদের দেশের ঘ্রাণ। আজ এই রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র গন্ধের অভিযোগে। এটা সত্যি মেনে নেওয়ার মতো না। রেস্টুরেন্টে রাঁধুনির কাজ করা একজন chef বলেন, এই রেস্টুরেন্টটি ছিল আমার রুটি রুজির একমাত্র রাস্তা। রেস্টুরেন্টটি বন্ধ হয়ে গেলে পরিবার নিয়ে খুব অসহায় হয়ে পড়ব।